হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প পাঠশালাতে আমার সব ছোট্ট বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকে তোমাদের আমি একটা ব্যাঙ আর একটা ষাঁড়ের গল্প শোনাবো। তোমরা সবাই রেডি তো? চলো তাহলে আমরা গল্প শুরু করে দিই। আমরা সবাই জানি ব্যাঙকে ইংরেজিতে বলা হয় ফ্রগ। ব্যাঙ জলে আর ডাঙায় দুই জায়গাতেই থাকে। আর ষাঁড়কে ইংরেজিতে বলা হয় অক্স। ষাঁড় ডাঙায় থাকে। একবার একটা ব্যাঙের অনেক বয়স হয়ে গিয়েছিল, সে খুব বেশি চলাফেরা করতে পারত না। বৃদ্ধ ব্যাঙটার খুব বুদ্ধি ছিল, তাই জলের সবাই তাকে খুব মেনে চলতো। শুধু মেনে চলতো তাই নয়, ভয়ও পেত। বৃদ্ধ ব্যাঙটার জিভটাও ছিল বেশ লম্বা আর আঠালো। সে খুব সহজেই পোকামাকড়কে সহজেই তার জিভ দিয়ে টেনে নিতে পারত। তাই ফড়িং আর সমস্ত পোকামাকড়রা ওই বৃদ্ধ ব্যাঙের থেকে বেশ অনেকটা দূরে দূরেই থাকতো। বৃদ্ধ ব্যাঙটা নিজেকে বেশ রাজা রাজা মনে করতে থাকলো। তাকে সবাই বেশ ভয় পেয়ে চলে, মেনে চলে। বৃদ্ধ ব্যাঙটার এরপর থেকে অহংকার হতে শুরু করলো। সে মনে করতে লাগলো যে তার থেকে বড় এখানে আর কেউ নেই, সেই হলো এখানকার রাজা। একদিনকে একটা বড় ষাঁড় ওই বৃদ্ধ ব্যাঙটা যে জলাশয়েতে থাকতো তারই পাশের জমিতে চড়তে এলো। ষাঁড় তো খুব বড় সড়ো আর মোটা হয়, আমরা সবাই জানি। ওই জলাশয়টার আশেপাশে এত বড় প্রাণী এর আগে কোনোদিনও আসেনি। তাই ওখানকার ছোট্ট ছোট্ট প্রাণীরা, পোকামাকড়রা ওই ষাঁড়কে দেখে খুব অবাক হয়ে গেল। বাবারে, এত বড় একটা প্রাণী কোথা থেকে এলো? এ তো বেজায় বড় দেখছি। কত বড় বড় কান, কত বড় বড় নাক, একটা ফুঁ দিলেই তো আমরা পুরো উড়ে চলে যাব। আর এই প্রাণীটার পায়ের তলায় যদি আমরা একবার পড়ি তাহলে তো সবাই পিষে মরে যাব একেবারে। বৃদ্ধ ব্যাঙটাও লক্ষ্য করলো ষাঁড়কে। সেও প্রথমটা বেশ হকচকিয়ে গিয়েছিল। এত বড় প্রাণী সেও তো এর আগে দেখেনি, এ আবার কোথা থেকে এলো? কিন্তু যখন বৃদ্ধ ব্যাঙটা দেখলো যে আশেপাশের প্রাণী পোকামাকড়রা ওই ষাঁড়কে নিয়ে খুব বেশি মাতামাতি করছে, তখন তার একটু হিংসা হতে লাগলো। বৃদ্ধ ব্যাঙ তখন ফড়িংকে ডেকে বলল, শোনো, তোমরা এই বড় প্রাণীটাকে নিয়ে এত বেশি মাতামাতি করছো কেন? এ কি খুব বেশি বড় নাকি? আমার থেকেও বড়? তখন ফড়িং বলল, হ্যাঁ গো ব্যাঙ দাদু, একবার দেখো তাকিয়ে, কত বড় প্রাণী, কত লম্বা, কত মোটা, কত বড় বড় কান, চোখ, বাবারে বাবা, কত বড় বড় শিং, এই যে বেজায় বড় প্রাণী, এর আগে তো এত বড় প্রাণী আমরা চোখেই দেখিনি গো।
ব্যাঙের এরকম কথা শুনে খুব রাগ হলো। তার ধারণা তার চাইতে বড় প্রাণী এখানে আর কেউ নেই, সেই হলো এখানকার রাজা। এই বড় প্রাণীটা আবার এখানে চলে আসলো মানে এ না আবার এখানকার রাজা হয়ে যায়, সবাই তো তাহলে তাকে ছেড়ে আবার এই প্রাণীটার পিছনে পড়ে যাবে। না, এটা হতে দেওয়া যাবে না, কিছুতেই হতে দেওয়া যাবে না। বৃদ্ধ ব্যাঙ তখন ফড়িংকে বলল, শোনো, এ কি বড়, এর থেকে বড় আমি তোমাকে হয়ে দেখাতে পারি, দেখবে আমি কত বড় হতে পারি? ফড়িং অবাক হয়ে জিজ্ঞেস করল, কি করে? ব্যাঙ বলল, দেখো তাহলে আমি কি করি। সে তখন মুখ ভরে করে হাওয়া নিল নিজের ভেতরে, অনেকটা হাওয়া ভরল সে নিজের ভিতরে। এরকম করে তার পেট বুক অনেকটা ফুলে উঠল। দেখো তো এবার আমি ওই প্রাণীটার থেকে বড় কিনা। ফড়িং বলল, না ব্যাঙ দাদু, তুমি তো এখনো ওর থেকে অনেক ছোট, দেখো প্রাণীটা কত বড়। ব্যাঙ তখন রেগে গিয়ে বলল, দাঁড়াও দাঁড়াও, আমি আরো বড় হব। এই বলে সে আবার হাওয়া ভরল নিজের মধ্যে। এবার দেখো তো। ব্যাঙ এবার আরো অনেকটা ফুলে গেল, তার চামড়া টান টান হয়ে গেল, সে যেন এক্ষুনি ফেটে যায় যায় অবস্থা। ঠিক মতো করে সে কথাও বলতে পারছে না। ফড়িং আবারও একই কথা বলল, না ব্যাঙ দাদু, ওই প্রাণীটা তোমার থেকে এখনো অনেক বড়। ব্যাঙের ভিতরে আর হাওয়া ঢোকার কোনো জায়গা নেই, কিন্তু তাও সে চেষ্টা করলো জোর করে আরও হাওয়া ঢোকার, আরও ফোলানোর নিজেকে। এবারে ব্যাঙ পুরো ফুলে ফেপে ঢোল, পুরো বেলুনের মতন টাইট হয়ে ফুলে গেছে। সে আর কথা বলতে পারছে না, তার বুক পেট মাথা পুরো সমান হয়ে ফুলে গেছে। ফড়িং শুধু মুখ খুলে বলতে গেছে যে না ব্যাঙ দাদু, তুমি এখনো ওই প্রাণীটার থেকে অনেক ছোট, আর তখনই ব্যাঙ পুরো ফটাস করে ফেটে গেল। যা, এ কি হলো? এত হাওয়া ভরেছিল ব্যাঙ নিজের মধ্যে যে নিজে ফেটেই গেল শেষ পর্যন্ত। ব্যাঙটা কি বোকা তোমরাই বলো বন্ধুরা। নিজে এত অহংকার ছিল যে সে ভাবলো যে সে নাকি ষাঁড়কে টেক্কা দেবে। কখনো সম্ভব একটা ষাঁড়ের মতন একটা ব্যাঙ অত বড় হতে পারে? বোকা ব্যাঙটা শুধু শুধু নিজের প্রাণ হারালো। এই গল্পটা থেকে তাহলে আমরা কি শিখলাম বন্ধুরা? অহংকার এবং হিংসা পতনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। গল্পটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদেরকেও গল্পটা শুনিও। আজকের গল্প এখানেই শেষ করছি। আবার একটা নতুন গল্প নিয়ে খুব শিগগিরই চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তাহলে আসি। Love you, tata.